জীবন নিয়ে গল্প লেখাটা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো কিন্তু ততটাই কঠিন। অতীতের কথা ভেবে আর ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা বর্তমানটাকেই নষ্ট করে ফেলি। বর্তমানটাকে আমরা যদি আরও সুন্দর করতে চাই তাহলে অতীত ভবিষ্যৎ মানে ছেড়ে দিয়ে বর্তমানটাকে নিয়ে ভাবা উচিত। কারণ বর্তমানের এই সুখগুলো না অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে আমরা বর্তমানের সুখগুলো হারিয়ে ফেলি। সকালবেলার এত সুন্দর একটা পরিবেশ তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো যেটা বলছিলাম আর কি, তো অতীত আর বর্তমানের কথাই বলছিলাম। তো অতীতে যেটা ঘটে গেছে আর ভবিষ্যতে কি ঘটবে সেগুলো তো ভেবে আর চিন্তা করে লাভ নেই। বর্তমানটাকে নিয়ে সুখে থাকাটাই সবথেকে ভালো। তো আমি সেটা সবসময় চেষ্টা করি অতীতটাকে ভুলে ভবিষ্যৎটাকে দূরে রেখে আর বর্তমানটাকে নিয়ে চলার চেষ্টা করি। তো আমি এটাই বলবো সবাইকে যে বর্তমানটাকে নিয়েই সবাই সবথেকে ভালো থাকো সবসময়। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো আমার বাড়ির চারপাশটা কি সুন্দর লাগছে, সবুজে ঘেরা আমার বাড়ির চারপাশটা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছে। আর সকালবেলার দৃশ্য তো খুব সুন্দর লাগে, পাখির কোলাহল, তো একদম শান্ত পরিবেশ। যাই হোক, সকালে কাজকর্ম সব সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার বেটে নেব। আর যা বলছিলাম আর কি, চিন্তা ভাবনা তো সবাই করে, কিন্তু যে চিন্তা ভাবনা করাটা সঠিক সেটাই করা কিন্তু উচিত। এমন কিছু ভাব মানে ভাবা ঠিক নয় যেটা আমার পাওয়ার নয়, যেটা আমি কখনো মানে পেতেই পারবো না, সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করে মানে নিজের উপর প্রেশারটা না দেওয়াই ঠিক। কারণ আমার যেটুকু আছে সেটুকু নিয়ে আমি খুশি। মানে সুখী হওয়ার জন্য না মানে ধন সম্পত্তি টাকা পয়সা লাগে না। আমি কিন্তু আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে নিয়ে খুব সুখে আছি। আমি আমার এই ঘরটাকে সবসময় মনে করি এটা আমার স্বর্গ। তো বাইরে ভাঙাচোরা টিনের ঘর হলে হবে কি, ভিতরটা কিন্তু আমার রাজপ্রাসাদ। তো এখানে আমি আমার স্বামী, সন্তান, শাশুড়িকে নিয়ে খুবই ভালো আছি। তো সবাইকে এটাই বলবো যে যার যেটুকু আছে সেটুকু নিয়ে সুখী থেকো। তো পয়সা টাকা এগুলো না ক্ষণিকের জন্য আসে, তো টাকা পয়সার অহংকার কিন্তু সবসময় ঠিক না। অনেকটা বেশি কথাই বলে ফেললাম, তো আমি যদি কিছু কোনো ভুল টুল বলে থাকি অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও তোমরা। যাই হোক, মশলাটা আমার করা হয়ে গেছে, আর ওদিকে তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এতক্ষণ সিদ্ধটা হয়ে গেছে। আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো ভাতটা কিন্তু আমার হয়েও গেছে।
তো এখন এই যে ফ্যানটা ঝরিয়ে নেব, আর ওই যে ডিমগুলো না ওগুলো ছাড়াতে হবে। মশলাটা করা হয় সকালবেলা না খুব ব্যস্ততার মধ্যেই কাটে আমার সকালটা। মেয়েরা স্কুলে যাবে, মেঘনা বাবা কাজে বেরোবে, মানে রান্নার খুব তাড়া থাকে। তো শীতকাল তো এই জন্য একটু দেরি দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, কিন্তু একটু গরম পড়লে এরকম সমস্যা হবে না। তো চেষ্টা করি সবসময় সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য। ঘুম কিন্তু সেই ভোরবেলাতেই ভেঙে যায়, কিন্তু ভাবি যে একটু পরে উঠবো একটু পরে উঠবো, ওই করে আর ওঠা হয় না। ঠান্ডার জন্য না ভাবছি তাড়াহুড়ো করে করে নেবো সব কাজ, কিন্তু সব কাজ তো তাড়াহুড়ো করে হয় না। প্রতিদিনের কাজগুলো তো প্রতিদিন সকালবেলা যে কাজগুলো না করে মানে কোথাও বেরোনো যায় না, সেই কাজগুলো তো সেরে তারপর রান্নাটা বসাতে হবে। তো সব কাজ বাজ সেরে তারপরে যে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিচ্ছি। আর এই ডিমগুলো না আমাদের হাঁস পুষেছিলাম, সেই হাঁসের আর মুরগির ডিম। তো হাঁসগুলো তো আর নেই, আর মুরগি না একটা মুরগি আছে, তো সেই ডিমগুলোই রয়েছে। তো ভাবলাম এই কটাই আর কি ছেলে মেয়েদেরকে রান্না করে দিই, কারণ আর কবে মুরগির মানে বড় হবে বাচ্চা তারপরে ডিম দেবে তার ঠিক নেই। মানে কেনা ডিম তো সবসময় খায়, কিন্তু দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম না, এগুলোর স্বাদই আলাদা। যাই হোক, ঘরে আলু ছিল না, তো ওই জন্য ভাবছি আলু লাগবে না, শুধু মশলা দিয়েই রান্না করব। বিকালে বাজার থেকে আলু নিয়ে আসবে। আর এদিকে দেখো কড়াইতে তেলটা তেতে গেছে, এবার এই ডিমগুলো ভেজে নেব। আর মানে ডিম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তো ওই জন্য ছাড়াতে কোনো সমস্যা হয়নি, আর সুন্দর করে ভাজাও হয়ে গেছে দেখো। আর বেশিক্ষণ সময় লাগবে না, ওদিকে মেঘনা বাবা স্নানে গেছে, স্নান সেরে তারপর উনি আবার খেতে আসবে, টিফিন করে মানে টিফিন গুছিয়ে দিতে হবে, উনি কাজে বেরোবে। আর তারপরে মেঘাদের মেঘা মেঘনাকে স্নান করিয়ে দেবো, আর মেঘাকে মা দিয়ে আসবে। আর মেঘনা না কদিন একাই যাচ্ছে। আর আজকে মেঘনার স্কুলে মানে বার্ষিক মানে প্রতিযোগিতা আছে আর কি, স্পোর্টস আছে স্কুলে, তো ওখানে যাবে, একটু সকাল সকালেই বেরোবে মেয়েটা। তো দশটা চল্লিশে ক্লাস মানে প্রেয়ার শুরু হয়, তো ভাবছি আজকে একটু সকাল সকাল যাবে, তার জন্য আমাকে বলছে মা আমি কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে আজকে যাব। তো আমি বলেছি আমার রান্না তো হয়েই গেছে, তো এখন তো শুধু ডিমের ঝোলটা হলে হয়ে যায়। তো স্নান করতে যাবে ওর বাবা বেরোলে, তারপরে ওর বাবা চলে গেলে তারপরে আর কি ওকে না গরম জল করে দিই প্রতিদিন, কিন্তু গরম জল একদম স্নান করতে চায় না। আর ছোটো মেয়েটা না ঠান্ডাতে ওই জন্য একটু উষ্ণ গরম করে করিয়ে দিই। আর মা তো সেই শীত পড়া থেকেই গরম জলে স্নান করছে, কী আর করবে, বয়স হয়ে গেছে তো হাতে পায়ে খুব ব্যথা, মানে একটু হাঁটাচলা করলে বা বেশিক্ষণ বসে থাকলে, বেশিক্ষণ শুয়ে থাকলেও ব্যথা হয়, যা হবে আর কি, বয়স হয়ে গেলে কী আর করা যাবে। আর এদিকে দেখো আমার মশলাটা প্রায় মানে কষানো হয়ে গেছে, এবার হলুদ লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। আর একটু আলু হলে একটু জাল লাগতো, কিন্তু এতে তো বেশি জাল লাগবে না, একটুখানি জল দিয়ে একটু ভাপিয়ে নেবো, তাতেই হয়ে যাবে। আর এই মশলা কিছু করলে না আমাদের বাড়িতে আর কেউ তেমন কিছু খায় না, যেমন মাংস করলে আর যতই সবজি করো না কেন ভাজি করো না কেউ কিন্তু খাবে না।
মাংসের সঙ্গে একটু যদি টক করা হয় তাহলে সেটা কিন্তু খায়, কিন্তু এমনি ডাল টাল করলে কেউ খেতে চায় না। আর এই যে এটা দিয়েই সকালে খাওয়া দাওয়া হবে, তারপরে দুপুরে কিছু একটা করে নেব। আর যেহেতু এক তরকারি করছি এতে তো আর দুপুর অবধি হবে না। আর আমাদের বাড়িতে কিন্তু দুবারই রান্না হয়, দুপুরে খুব কম রান্না করি। যেদিন আর কি মেঘনার বাবা বাড়িতে থাকে সেদিন আর কি দুপুরের দিকে রান্না হয়, নাহলে উনি তো সেই সকালে টিফিন নিয়ে চলে যায়, ওই জন্য দুপুরে মানে রান্না করতে ইচ্ছা করে না। আর এদিকে দেখো বললাম না বেশি সময় লাগবে না, একটুখানি ভাপিয়ে নিয়েছি হয়ে গেছে। আর খুব সুন্দর হয়েছিল খেতে জানো তো। আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো ওই জন্য কালারটা বেশি সুন্দর আসেনি, কিন্তু তারপরও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর কাঁচা লঙ্কা দিলে না বেশ ভালোই লাগে খেতে। আর শুকনো লঙ্কা খুবই কম হয় আমাদের বাড়িতে খাওয়া আর কি, শুধু ওই যখন মাংস টাংস করি তখন আর কি, আর নাহলে সবসময় কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি চলে আর কি। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এবার মেঘনা বাবাকে ভাত দিয়ে দেবো। তারপর উনি কাজে বেরিয়ে গেলে মেয়ে বড়টা তো স্নান করতে গেছে, ছোটোটাকে জল গরম করে স্নান করিয়ে দেবো। এদিকে দেখো মেঘনা বাবার যন্ত্রপাতি সব ঢোকানো হয়ে গেছে, টিফিনটাও ভরে দিয়েছি। আর এখন উনি কাজের দিকে যাবে। আর এখন আটটা বাজে, তারপরে আটটা কুড়ি ট্রেন ধরে কাজে বেরোবে। এদিকে দেখো রোদটাও এসে পড়েছে আমাদের বাড়িতে, খুব সুন্দর একটু রোদ পড়লো, মিষ্টি মিষ্টি রোদ। আর একদম রোদ পড়ে না। তো ওর বাবাকে বলেছি যেদিন আর কি তুমি বাড়িতে থাকবে সেদিন আর কি গাছের ডালগুলো কেটে দেবে, আর গাছপালাতে পুরো বাড়িটা ভর্তি হয়ে গেছে। তো উনি বলেছে ঠিক আছে একদিন ছুটি করে কেটে দেবো গাছের ডালগুলো। এদিকে দেখো জল গরম করে মেঘাকে স্নান করিয়ে দিয়েছি, আর মা এদিকে স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছে। আর স্কুল ড্রেসটা পরানোর পরে তারপরে খাইয়ে দাইয়ে দেবো, ওরা দু বোনই স্কুলে চলে যাবে। আর মেঘার স্কুল তো কাছেই, আর মেঘা মেঘনা তো একটু দূরে যাবে। তো প্রথম কদিন ওকে দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছি, বেশি দূর না, তো স্টেশনের ওই পারে আর কি। স্টেশন যেতে দশ মিনিট লাগে, আর ওখান থেকে আর দশ মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিটের রাস্তা আর কি। তো সাইকেলটা এই পারে রেখে যায় আর ওই পারটা হেঁটেই যায়, কারণ রেল লাইনের উপর দিয়ে না সাইকেল নিয়ে এখন ওকে যেতে দিই না, কারণ ছোটো রয়েছে তো এখনও। ওইদিকে দেখো মেঘা তো রেডি হয়ে ওখানে রেডি হচ্ছে, আর এখানে আমি মেঘনা চুলটা বেঁধে দিলাম। মেঘনা কিন্তু স্নান করে ঠাকুর সেবা দিয়ে তারপরে ড্রেস পরে চলে এসছে আমার কাছে চুল বাঁধতে। আর ও খুবই লক্ষ্মী হয়েছে কদিন, মানে স্নান সেরে আগে ঠাকুর সেবা দেয়। তো সময় যেদিন পায় সেদিন দিয়েই যায়, ওকে বলা লাগে না। আর আজকেও বলা লাগেনি, একা একাই মানে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ওই যে ও খেলতে যাবে, তো স্কুলে খেলাধুলো আছে আজকে, তার জন্য ওটা দিয়েছে পিঠে লাগিয়ে তারপরে যেতে হবে। আর মেঘনাকে বলছি তাড়াতাড়ি জুতো টুতো পরে নাও, আমি তারপরে আর কি তোমার বুনুকে গুছিয়ে দেবো ব্যাগ ট্যাগ। তো এদিকে দেখো মেঘার কিন্তু বোতলের জল শেষ, তো বোতলটাও না এই নিয়ে চারটে বোতল হারিয়ে ফেলেছি, ওই জন্য আর কেনা বোতল দিই না, কারণ ওই স্প্রাইট আনে ওইগুলোর মানে বোতলগুলোই রেখে দিই। কেনা বোতল দিলে না কখন কোনটা ফেলে দেবে, আর ওই টেবিলের উপর দিয়ে পড়লে না বেঞ্চের উপর দিয়ে পড়ার সঙ্গে না মুখটা ফেটে যায়, ওই জন্য ভাবছি এখন আর দেবো না কেনা বোতল। এই চারটে হারানো হয়ে গেছে, আর এটা হলে পাঁচটা হবে। আর এদিকে দেখো মেঘনা জুতো পরে নিচ্ছে, তারপরেও স্কুলের দিকে যাবে। আর ওর যেতে বেশি সময় লাগবে না। আর আজকে একটু তাড়াতাড়ি করেই রেডি হয়ে গেছে। ও বলছে মা আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। আর এদিকে দেখো মেঘাও খুব ব্যস্ত হয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য, আর মা ওকে দিতে যাবে। দুদিন কিছু কাঁচা হচ্ছে না, আজকে কটা কাঁচা ধোয়া আছে, তো মেয়েদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ভাবছি কাঁচাগুলো করে আমিও স্নান সেরে নেব। আর মাকে বলছি তুমি ওকে দিয়ে এসে তারপর তুমিও স্নান সেরে নেবে, কারণ এখন একটু রোদ পড়ছে আমাদের বাড়িতে, এরপরে কিন্তু আর রোদ পড়বে না। আর এরপরে তো ওদিকে বেলাটা চলে যাবে, ওই জন্য আর রোদ পড়বে না। এদিকে মেঘাকে মা একটা টিপ পরিয়ে দিচ্ছে, আর ও খুবই সাজুনি। আর মেঘনার স্কুল তো টিপ পরে যাওয়া যাবে না, ওই জন্য বলছে মা আমাকে টিপ দিও না। আর এদিকে মেঘাকে মা সুন্দর করে রেডি করিয়ে দিয়েছে, আর মেঘনার পিঠে আমি এখন ওটা দিয়ে দিচ্ছি। তো আর কি খেলতে যাবে তো ওই জন্য ওটা মেরে দিতে হচ্ছে। আরও একটা খেলার নাম উঠেছে, খেলাটা যেন কি বলছিল, কক ফাইট আর কি, একটা নাম উঠেছে, ওই একটাতেই ফার্স্ট সেকেন্ড থার্ড সবটাই হয়েছে। তো আমি বলছি যদিও আর কি খেলা মানে খেলাতে নাম না ওঠে তাতেও মন খারাপ করো না কিন্তু, কারণ ওখানে তো অনেক বাচ্চা, কারণ এখানে আগে পড়তো এখানে প্রায় পনেরো কুড়ি জনের মতো ছিল, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হতো। গতবার বস্তা দৌড়ে ফার্স্ট হয়েছিল, তো এবারও যাচ্ছে, আমি জানি না কি করবে। তো প্রথম প্রথম তো বুঝতে পারছিল না, মানে তারপরে একটা খেলাতেই নাম উঠেছে ওটাই দিয়েছে। যাই হোক এখন মেয়েরা রেডি হয়ে গেছে, মা দিতে যাবে, আর মা ওদেরকে দিয়ে এসে তারপরে মাও স্নান করে নেবে। আর এখন মেয়েরা স্কুলে গেলে বাড়িটা পুরো একদম শান্ত। তো তারপরে আমি আমার যে কাঁচা ধোয়াগুলো আছে ওগুলো করে নেব। আর এদিকে দেখো মেঘনা মেঘা দুই বোনই এখন স্কুলের দিকে যাচ্ছে। বাড়িতে বেশিক্ষণ না, একটা অবধি ফাঁকা ফাঁকা লাগবে না, তারপরে তো আবার মেঘা চলে আসবে বাড়িতে একটার সময়। আর মেঘনা আসবে সেই তিনটে স্কুল ছুটি হয়, বাড়ি আসতে আসতে ওই তিনটে পনেরো কুড়ি মতো বেজে যায়। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।